সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ 27 মে 2024 ইংরেজি তারিখ, 13ই জ্যৈষ্ঠ 1431 বঙ্গাব্দ, হিজরি 18 জিলকদ, রোজ সোমবার। চতুর্থী তিথি থাকবে অপরাহ্ন 5টা 10 মিনিট 4 সেকেন্ড পর্যন্ত, তারপর পঞ্চমী তিথি আরম্ভ হবে। আর পূর্বাষাঢ়া নক্ষত্র থাকবে সকাল 10টা 49 মিনিট 55 সেকেন্ড পর্যন্ত শুভযোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা ধনুরাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র ধনুরাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে এবং বিকাল 4টা 38 মিনিট 31 সেকেন্ডের পর যারা জন্মগ্রহণ করবেন তারা মকর রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো বিকাল 4টা 38 মিনিট 31 সেকেন্ডের পর চন্দ্র মকরে গিয়ে পরিভ্রমণ করবে। তাছাড়া কুম্ভ রাশিতে শনি, মীন রাশিতে রাহু মঙ্গলযুক্ত, মেষ রাশিতে বুধ, বৃষ রাশিতে রবি বৃহস্পতি শুক্র ত্রিগ্রহযোগ এবং কন্যা রাশিতে কেতু পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে 12টি রাশি 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 27 মে 2024 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 27 মে 2024 ইংরেজি তারিখে দুর্ভাগ্যের করাল গ্রাস থেকে আপনাদের মুক্তি দেবে, এমনকি সৌভাগ্যের প্রদীপ মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোক রশ্মি বিকিরণ করবে। সেই সঙ্গে হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন করবে। নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম নিয়ে যারা বিভোর আছেন তাদের স্বপ্ন বাস্তবায়ন করবে। যারা সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় ছিলেন তাদের মুখে হাসি ফুটাবে। যারা পিতা মাতা গুরুজনদের সাথে মতানৈক্য ছিল, তাদের আশীর্বাদ থেকে বঞ্চিত ছিলেন, তাদের সহযোগিতা থেকে বিশেষ করে বঞ্চিত ছিলেন তাদের মুখেও সুখের হাসি ফুটবে। সেই সঙ্গে যাদের দাম্পত্য জীবন কটুতায় ভরেছিল সেই দাম্পত্য কলহ বিদূরিত করে সুখ ঐশ্বর্যের প্রাচুর্য ভাসাবে। তাছাড়া গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারের পসরা সাজাবে। এমনকি নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। এমনকি আজকের দিনটি মাহেন্দ্রক্ষণ বলে বিবেচিত হবে। তাই তো আজকের দিনে আপনারা ন্যূনতম একটি বৃক্ষরোপণ করে রাখুন, দেখবেন ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে। তাছাড়া সংকটে পড়লে আপনাদের ছায়া দিয়ে বাঁচাবে। তাই তো মেষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে সন্তান সন্ততিরা সাফল্য পাবে, শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করবে, শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে প্রেম, রোমান্স, বিনোদন, ভ্রমণ, বিনিয়োগ, বন্ধুত্ব শুভফল প্রদান করবে। এমনকি বিবাহযোগ্য পাত্রপাত্রীদের খুব শীঘ্রই বিবাহের সানাই বাজবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে মামলা মোকদ্দমায় জয়ী করবে, শত্রুদের পরাস্ত করাবে, আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 27 মে 2024 ইংরেজি তারিখে বিশেষ করে না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করা যাবে না। এমনকি লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালিতে যারা বিনিয়োগ করবেন তারা মুখ থুবড়ে পড়তে পারেন। সেই সঙ্গে চোর চিটিংবাজের দৌরাত্ম্যে পড়তে পারেন। নেশা মদ্য জুয়ার দিকে মন ধাবিত করতে পারে। প্রতিষ্ঠা যশ সম্মান ধুলায় মিশিয়ে দিতে পারে। নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়তে পারে। প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে। দাম্পত্য জীবন কটুতায় ভরে তুলতে পারে। এমনকি অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হতে পারে। চোর চিটিংবাজের দৌরাত্ম্যে পড়তে পারেন। শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হতে পারে, যা লেখাপড়া থেকে বিচ্ছিন্ন করতে পারে। তাছাড়া সংকটকালে বন্ধুবান্ধবরা তো সহযোগিতা করবেই না, বরং দূরে থেকে মজা দেখবে। সেই সঙ্গে প্রতিযোগিতায় হেরে যেতে হবে। মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা কুড়ে কুড়ে খাবে। পদে পদে বাধাগ্রস্ত হবেন। মিথ্যা দুর্নাম, বদনাম, কলঙ্ক চেপে দেবে। জমি জমা সংক্রান্ত বিরোধ সৃষ্টি হবে। এমনকি দূর থেকে কোনো অপ্রিয় সংবাদও আসতে পারে, যেটি গোটা পরিবারের শোকের মাতামও বইয়ে দিতে পারে। তাই তো বৃষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনারা ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়ান। আশ্রিত প্রতিপালিত ব্যক্তি, শ্রমিক, কর্মচারীদের উপর তীক্ষ্ণ নজর রাখুন। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে জলে নেমে জলের গভীরতা মাপতে যাওয়া ঠিক হবে না। এমনকি বিশেষ করে দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করতে পারে, চোর সিটিং বাজের দৌরাত্ম্যে পড়তে পারেন। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। সেই সঙ্গে বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 27 মে 2024 ইংরেজি তারিখে বিশেষ করে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হবে, যা গোটা পরিবারকে খুশিতে নাচাবে। সেই সঙ্গে জীবনসাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। প্রেমিক প্রেমিকার জন্য দিনটি মাইল ফলক হয়ে থাকবে। বন্ধুত্বের ভিত 10 গুণ মজবুত করবে। এমনকি বিশেষ করে কেরিয়ার চমকে দেবে, কর্মপ্রাপ্তির পথ সুগম করবে। এমনকি বিশেষ করে কোনো বিপরীত লিঙ্গের সহযোগিতা পেতে পারেন আজকের দিনটিতে। সেই সঙ্গে প্রতিযোগিতায় তো জয়ী করবেই, কামনা বাসনা পূর্ণ করবেই। গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারেরও পসরা সাজাবে। সেই সঙ্গে দূর থেকে কোনো শুভ সংবাদও আসবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার চমকে দেবে, নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে। অংশীদার এবং সহকর্মীদের পূর্ণ সহযোগিতা পাবে, যা কর্মস্থল ব্যবসা বাণিজ্য স্থলে আনন্দ উল্লাসে কাটাতে সহযোগিতা করবে। এক কথায় সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্য আসবে হাতের মুঠোয়। তাই তো মিথুন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে যে, তাহলে যারা বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্নে বিভোর আছেন তারা আজকের দিনে সচেষ্ট হন, দেখবেন স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আসবে। আর জন্ম নক্ষত্র যদি আর্দ্রা হয়ে থাকে তো যারা বিদেশে সেটেল হওয়ার স্বপ্নে বিভোর আছেন তাদের বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করবে। তবে ভ্রমণকালীন passport, air ticket, rail ticket সযত্নে রাখতে হবে, নচেত ঝামেলায় পড়তে হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে কথাবার্তায় শালীনতা বজায় রাখুন, অতি সুখে গা ভাসিয়ে দেওয়া চলবে না, বুদ্ধি খাটিয়ে চলতে হবে, কারণ বিশেষ করে একটি ভুল কিন্তু সারা জীবনের কান্না হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 27 মে 2024 ইংরেজি তারিখে সিজনাল রোগ ব্যাধির সাথে সাথে পুরাতন দুরারোগ্য ব্যাধি পীড়া আক্রান্ত করতে পারে, যা আপনাদের হাসপাতালে চক্কর কাটাতে পারে, এমনকি চিকিৎসা সংক্রান্ত ব্যয় বাড়িয়ে দিতে পারে। সন্তানদের আচরণ মনোকষ্টের কারণ হতে পারে। শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত করতে পারে। এমনকি দাম্পত্য কলহ বিবাদ তীব্র থেকে তীব্রতর হতে পারে। শ্রমিক আন্দোলনের কারণে কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে। ব্যবসা বাণিজ্যে গতিশীলতা থমকে দিতে পারে। বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। এমনকি ভয় ভীতি অপমান অপদস্থ হতে হতে পারে। চোর চিটিংবাজের দৌরাত্ম্যে পড়তে হতে পারে। তাছাড়া অস্ত্রশস্ত্র নাড়াচাড়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। এমনকি ধার কর্জ ঋণের জালে আটকে দিতে পারে। তাই তো আয় বুঝে ব্যয় করতে হবে, নচেত সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট করতে পারে। তাই তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে। এমনকি অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া থেকে দূরে থাকতে হবে। তাছাড়া দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে, যেটি আপনাদের মন ভেঙে চুরমার করে দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে বিশেষ করে লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে। ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করতে হবে। এমনকি বিশেষ করে সংকটকালে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনেরা সহযোগিতা তো করবেই না, বরং দূরে থেকে মজা দেখবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে ভাই বোনদের সাথে সখ্যতা বজায় রাখা কঠিন হবে। এমনকি বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 27 মে 2024 ইংরেজি তারিখে বিশেষ করে পিতামাতার পূর্ণ সহযোগিতা পাবে। পিতামাতার স্বাস্থ্য নিয়ে যারা দুশ্চিন্তায় ছিলেন তাদের মুখে সুখের হাসি ফুটবে। সেই সঙ্গে সন্তানদের সাফল্যে গৌরবান্বিত হবে। শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করবে। সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে। সেই সঙ্গে কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে। বড় কোনো অর্ডারও পাবে, যা আপনাদের সুখের হাসি মুখে ফোটাবে। মামলা মোকদ্দমায় জয়ী করাবে। স্বদেশ বিদেশ ভ্রমণ এবং সেটেলের স্বপ্ন বাস্তবায়ন করাবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার মেলবন্ধন দেখবে, অবশেষে পিছু হটতে বাধ্য হবে। তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে ধন ঐশ্বর্যের প্রাচুর্য আসবে হাতের মুঠোয়। সেই সঙ্গে নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব পূর্ণ এক রাজকীয় দিন উপভোগ করাবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকা, আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে, যা চলার পথকে সুগম করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্ভাগ্য দূর হবে, সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে, যা বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়িত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে।
তো কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 27 মে 2024 ইংরেজি তারিখে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ বিদূরিত হবে। জীবনসাথীর কাছ থেকে প্রচুর সহযোগিতা পাবে। কোনো বিপরীত লিঙ্গের লোক সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে কোমল শিশুরা পুরস্কৃত হবে। এমনকি অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে। সহকর্মী এবং বসের মন জুগিয়ে চলতে সক্ষম হবে, যার ফলে কর্ম ব্যবসা স্থলে আনন্দের পরিবেশ বিরাজ করবে। সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে। যদিও লৌকিকতায় ব্যয়ের মাত্রা বাড়বে, তথাপিও উপহার উপঢৌকনা দিয়েও সমানে পাবেন। সেই সঙ্গে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে। এমনকি জীবন সঙ্গীরা কর্ম পেতে পারে আজকের দিনটিতে। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে দুর্ভাগ্য তো দূর হবেই, ঝটকা উপার্জনের পথ খুলে দেবে, বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে প্রতিকূলতা জয় করবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে পাওনা টাকা আদায়, আটকে থাকা কাজ সচল, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি, দূর থেকে কোনো শুভ সংবাদও প্রাপ্ত হবেন। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে গৃহবাড়ি সাজ সাজ রব রব করবে, শত্রু বিরোধী পক্ষদের পরাস্ত করাবে, এমনকি জীবন সঙ্গীর স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 27 মে 2024 ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের কেরিয়ার চমকে দেবে, ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠবে, অচল ব্যবসা সচল করবে, সেই সঙ্গে নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত করবে, আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে, দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, বিবাহযোগ্যদের বিবাহে সানাই বাজবে, শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করবে, প্রেম রোমাঞ্চ বিনোদন বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে, ধৈর্য সাহস মনোবল বাড়িয়ে দেবে, এমনকি রাজকীয় স্টাইলে দিনটি অতিবাহিত করাবে, শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে, অবশেষে আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, কর্মস্থলে উপহার উপঢৌকন পাবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, রাগ জেদ ক্রোধ বর্জন করতে হবে, ভ্রমণের সতর্ক থাকতে হবে, শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রতিষ্ঠা যশ সম্মান খ্যাতি প্রতিপত্তিপূর্ণ এক রাজকীয় দিন উপভোগ করাবে, যেটি ভাগ্য লক্ষ্মীর বরমাল্য প্রাপ্তির সমান হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 27 মে 2024 ইংরেজি তারিখে বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারে পসরা সাজবে। হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে। আত্মীয় স্বজনের সমাগমে মুখর থাকবে। নতুন আত্মীয়তার সৃষ্টি হতে পারে। নতুন দলিলপত্র হাতে আসতে পারে। নতুন মুখের আগমন ঘটতে পারে। ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দিতে পারে। শূন্য পকেট পূর্ণ করতে পারে। হারানো মনোবল পুনরুদ্ধার হতে পারে। জমিজমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হতে পারে। সেই সঙ্গে পিতামাতার পূর্ণ সহযোগিতা পেতে পারেন। এমনকি নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দিতে পারে। বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগাতে পারে। এমনকি দাম্পত্য সুখ শান্তি, ধন ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আনতে পারে। সুখ শান্তি সমৃদ্ধিতে পরিপূর্ণ করতে পারে। এমনকি বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল, অধ্যবসায় দিয়ে আপনাদের সকল প্রতিকূলতা দূর করাতে পারে। তাই তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে দিনটি স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। এমনকি ডাকযোগে কোনো শুভ সংবাদ আসবে, ঝটকা উপার্জনের পথও খুলে দেবে। এমনকি লটারির ন্যায় জীবনের পরিবর্তন সাধিত হতে পারে আজকের দিনটিতে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে সুর সঙ্গীতের প্রতি মন আকৃষ্ট থাকবে। ভাই বোন মিলে মৌজ মস্তিতে দিনটি উপভোগ করবেন। এমনকি গৃহবাড়ির উপর গুরুদায়িত্ব বর্ষিত হওয়ায় গৃহবাড়িতে ছুটতে হতে পারে, তবে প্রতিটা ছোটা মঙ্গলকর হবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কের হাত থেকে বাঁচিয়ে দেবে। এমনকি পিতামাতার স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব ধনুরাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 27 মে 2024 ইংরেজি তারিখটি শুভ, স্মরণীয়, বরণীয়, রেকর্ডীয় দিন। নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়নের দিন, অচল ব্যবসা সচল হওয়ার দিন, সেই সঙ্গে আটকে থাকা কাজ সচল হওয়ার পথ সুগম করবে। সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার চমকে দেবে। প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে। কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্যকে 10 গুণ চমকে দেবে। সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা দূর করবে। হারানো কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব, যশ, খ্যাতি, প্রতিপত্তি ফিরিয়ে দেবে। বাধা বিপত্তি কাটিয়ে দেবে। সেই সঙ্গে প্রতিটা কাজে সফলতার বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মোলা হয়ে থাকে তাহলে বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবে। কর্মস্থলে সহকর্মী এবং বসের মন জুগিয়ে আপনারা আপনাদের ন্যায্য প্রাপ্য বুঝে নিতে সক্ষম হবেন। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে দূর থেকে শুভ সংবাদ আসবে। এমনকি দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে। দীর্ঘদিন ধরে যারা হাসপাতালে কাটাচ্ছিলেন তাদের রোগ মুক্তি এবং গৃহে ফেরার জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে। সেই সঙ্গে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 27 মে 2024 ইংরেজি তারিখটি ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়াতে হবে, খুব একটা শুভকর হবে না। তাই তো বিশেষ করে প্রতিযোগিতায় হেরে যেতে হতে পারে। দাম্পত্য কলহ বিবাদ দূর করতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। তাছাড়া আয় উপার্জন কমবে, ব্যবসা বাণিজ্যে লোকসান গুনতে হবে, এমনকি ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ করে মুখ থুবড়ে পড়তে হতে পারে। পিতামাতার সাথে মতানৈক্য তৈরি হতে পারে, প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে, বন্ধুত্বে ফাটল ধরতে পারে, অংশীদারদের সাথে কলহ বিবাদ তৈরি হতে পারে, মালিক ভাড়াটিয়ার মধ্যে মতানৈক্যের কারণে বাসা বাড়ি অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটে বেড়াতে হতে পারে। সেই সঙ্গে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করতে পারে। এমনকি মামলা মোকদ্দমা কোর্ট কেস ও সালিশ বিচারে শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারতপক্ষে ফল লাভ করা কঠিন হবে। তাই তো মকর রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে পিতামাতার সাথে সম্প্রীতি বজায় রাখুন, তাদের স্বাস্থ্যের উপর নজর রাখুন, সন্তানদের আচরণের উপর তীক্ষ্ণ নজর রাখুন। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে বিশেষ করে দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে, এমনকি বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করতে পারে। সেই সঙ্গে প্রতিযোগিতায় হারিয়ে দিতে পারে, চোখের জল ফেলতে হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলুন। অত্যাবশ্যকীয় বিদেশ গমনে কোনো না কোনো বাধা এসে পণ্ড করে দিতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 27 মে 2024 ইংরেজি তারিখটি বিশেষ করে শুভ, স্মরণীয়, বরণীয় দিন। এমনকি সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি শ্রদ্ধা, মা বাবার দোয়া আশীর্বাদ প্রাপ্তির দিন। সেই সঙ্গে পাওনা টাকা আদায়ের দিন। আটকে থাকা কাজও সচল করতে পারে আজকের দিনটিতে। এমনকি দূর থেকে কোনো শুভ সংবাদও আসতে পারে। সেই সঙ্গে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হতে পারে। সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথ প্রশস্ত করতে পারে। সেই সঙ্গে আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত করতে পারে। বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগিয়ে দিতে পারে। সেই সঙ্গে অবাধ্য সন্তানকে বাধ্যগত করতে পারে। শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করাতে পারে। সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পেয়ে জীবন গড়তে আরম্ভ করতে পারে। সেই সঙ্গে সাধন ভজনে যারা আছেন তাদের সিদ্ধির লাভের পথ প্রশস্ত করতে পারে। এমনকি দৈব আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে আর আপনাদের কর্মদক্ষতা আপনাদের সফলতার পথ চিনিয়ে দেবে।
তাই তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনারা সঞ্চয়ী হন, মিতব্যয়ী হন, কৌশলী হন, রাগ জেদ ক্রোধ বর্জন করুন, তবেই না শূন্য পকেট পূর্ণ হবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে, ধার কর্জ ঋণ মুক্ত একটি স্বচ্ছ সুন্দর দিন উপভোগ করাবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে ঝটকা উপার্জনের পথ খুলে দেবে, এমনকি দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে। সম্ভাব্য ক্ষেত্রে হাসপাতাল ত্যাগের জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে সহকর্মী অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে, আটকে থাকা কাজ সচল হবে, মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 27 মে 2024 ইংরেজি তারিখে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ এক রাজকীয় দিন উপভোগ করাবে। সেই সঙ্গে চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পাবে, সেই সঙ্গে নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে। বড় বিনিয়োগে যারা বুক বেঁধেছেন তাদের মুখেও সুখের হাসি ফুটবে। সেই সঙ্গে চুক্তি সম্পাদন সুদূর প্রসারী হবে, মামলা মোকদ্দমায় জয়ী করবে, শত্রুদের পরাস্ত করাবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে, এমনকি সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হবে, শত্রু বিরোধী পক্ষদের পরাস্ত করবে, সেই সঙ্গে সুখ শান্তি সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, এমনকি জীবন সাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে, সেই সঙ্গে শূন্য পকেট পূর্ণ করে তুলবে আজকের দিনটিতে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সাজ সাজ রব রব করবে। তাছাড়া স্বদেশ বিদেশ ভ্রমণের নতুন নতুন সুযোগ আসবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে নেশা মদ্য জুয়া ছাড়তে আপনাদের সহযোগিতা করবে, যা আপনাদের জন্য একটি স্মরণীয় দিন হিসাবে গণ্য হবে। সেই সঙ্গে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবনও জোড়া লাগাবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে। লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকন পাবে। গৃহবাড়ির উপর গুরুদায়িত্ব বর্ষিত হবে, গৃহবাড়িতে ছুটতে হবে আজকের দিনটিতে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 27 মে 2024 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, যাবতীয় বাধা বিপত্তি দূর হোক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।